2019 সালের 14ই ফেব্রুয়ারি কাশ্মীরের পুলওয়ামাতে আমাদের যে 40 জন সেনা মারা গিয়েছিল পাকিস্তানের মদতপুষ্ট যে জঙ্গি আছে তাদের অ্যাটাকের ফলে, আর এটাতে মনে করা হচ্ছিল যে বরাবরই পাকিস্তান সেনাদের হাত আছে, কিন্তু পাকিস্তান সেনাদের তরফ থেকে বা পাকিস্তানের তরফ থেকে কিন্তু এটা ডিনাই করা হচ্ছিল। কিন্তু লাস্ট কয়েকদিনে আমাদের ভারত পাকিস্তানের মধ্যে যে ব্যাপারটা হচ্ছিল সেইখানে ভুলবশত কিন্তু পাকিস্তানেরই নৌসেনা আধিকারিক কিন্তু স্বীকার করে নিলেন যে পুলওয়ামার যে ব্যাপারটা হয়েছে সেটা তাদেরই, মানে পাকিস্তান আর্মিদেরই একটা প্ল্যানিং করা জিনিস। আর এর সঙ্গে আরো একটা জিনিস বলবো, যেটা কিনা এই যে অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানের ভিতরে এবং পাক অকুপাইড কাশ্মীরের 9খানা জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দেওয়া হয়েছে, তার মধ্যে যে পাকিস্তান মদতপুষ্ট জঙ্গিদেরই ট্রেনিং দেওয়া হতো সেটা কিন্তু পাকিস্তানের বাসিন্দারাই স্বীকার করে নিয়েছে। তো আজকের এই ভিডিওটাতে এই সমস্ত জিনিস নিয়ে কথা বলবো। নমস্কার, আমি দীপ্তকর, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে বকবক টকবক করি এবং চেষ্টা করি যে এই ভিডিওটার মাধ্যমে সামান্য কিছু হলেও ইনফরমেশন তোমাদের দিতে পারি। তেমনি আজকের যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে গিয়ে পুলওয়ামার নেপথ্যে ছিল পাক সেনার মাস্টার প্ল্যান, যুদ্ধবিরতির পর শিকার পাকিস্তানের। ভারতের এগেনস্টে কিন্তু বরাবরই এই সন্ত্রাসবাদ বলে যে জিনিসটা আছে সেই জিনিসটাকে কিন্তু ব্যবহার করে আসছে পাকিস্তান, এবং এটা কিন্তু বলা হচ্ছে বিগত 3 থেকে 4 দশক ধরে হয়ে আসছে, কিন্তু পাকিস্তানের তরফ থেকে কিন্তু এই জিনিসটাকে কখনোই তারা মেনে আসেনি। কিন্তু রিসেন্ট যে জিনিসটা হয়েছিল, পেহেলগাম অ্যাটাকের পর ভারতবর্ষের পক্ষ থেকে একটা প্রত্যাঘাত করা হয়েছিল এবং তারপরে একটু পরিস্থিতি গরম হয়ে গিয়েছিল। এখন তো সিজফায়ারের পর জিনিসগুলো বন্ধ আছে, কিন্তু এই যে এক দেশ আরেক দেশকে অ্যাটাক করছিল, তার মধ্যে আমাদের দেশ থেকেও বলা হচ্ছিল তাদের কি ক্ষতি করা হচ্ছে, আর তাদের দেশ থেকে যেটা ভুল ইনফরমেশন দেওয়া হচ্ছিল সেই ভুল ইনফরমেশন যেটা দিচ্ছিল সেখানে কিন্তু ছিল নৌসেনার বলা হচ্ছে কি সহকারী যে আধিকারিক, তার নাম হচ্ছে কি ঔরঙ্গজেব চৌধুরী। তো তিনি নিজের দেশের আর্মিদের প্রশংসা করতে করতে যে জিনিসটা বলে দেয় সেই সত্যি কথাটা, সেটা হচ্ছে কি পুলওয়ামা যে অ্যাটাকটা হয়েছিল সেটা নাকি তাদেরই মস্তিষ্ক প্রসূত বা প্ল্যান করা একটা জিনিস, যেটা কিনা তাদের তরফ থেকে সফল হয়েছিল এবং যার ফলে কিন্তু 2019 সালের 14ই ফেব্রুয়ারি পুলওয়ামা, কাশ্মীরের পুলওয়ামায় আমাদের যে 40 জন জওয়ান মারা গিয়েছিল, তার পেছনে কিন্তু তাদের মদতপুষ্ট যে সন্ত্রাসবাদীরা ছিলেন এবং তাদের প্ল্যান করা জিনিসটা হয়েছিল।
The pride and the trust the Pakistani nation has on our armed forces, we have always upheld it at all cost, at all cost. We did try to tell them with our tactical brilliance in Pulwama.
Tactical brilliance in Pulwama.
তো 2019 সালের 14ই ফেব্রুয়ারি পুলওয়ামায় যে 40 জন জওয়ানের প্রাণ গিয়েছিল সেটার দায় কিন্তু নিয়েছিল যে পাকিস্তান মদতপুষ্ট যে জৈশ-ই মোহাম্মদ বলে যে টেররিস্ট যে সংস্থাটা আছে সেই সংস্থাটা। আর তারপর 6 বছর পর বলা হচ্ছে কিন্তু পাকিস্তানের তরফ থেকে কিন্তু মেনে নেওয়া হলো যে পাকিস্তানের আর্মিদেরই প্ল্যান ছিল এই পুলওয়ামা অ্যাটাকটা। আর এবার আসি 6 এবং 7 মের মাঝখানে অপারেশন সিঁদুরের মারফত কিন্তু পাক অকুপাইড কাশ্মীর এবং পাকিস্তানের মধ্যে 9টা সন্ত্রাসবাদী ঘাঁটিকে কিন্তু ধ্বংস করে দেয় আমাদের ভারতীয় বায়ুসেনা বা আমাদের যে ইন্ডিয়ান আর্মি আছে তারা। আর তার মধ্যে মুদ্রিকে বলে যে জায়গাটা আছে সেইখানে যে জঙ্গি ঘাঁটিটা ধ্বংস হয়েছে সেখানকার যে বাসিন্দারা, সেই বাসিন্দারা কিন্তু মেনে নিয়েছে যে সেই যে জায়গাটায় বোম পড়েছে বা যেই যে জঙ্গি ঘাঁটিটা ধ্বংস হয়েছে সেখানে নাকি সেখানকার মুজাহিদিন বা সেখানকার টেররিস্টরা ট্রেনিং নিত। তো এই যে জিনিসটা, এই জিনিসটা সেখানকার বাসিন্দারাই বলেছে, সেইখানকার বাসিন্দাদের মুখ থেকে এই কথাটা আসছে, সেটা তোমরা একবার দেখে নাও।
आपको कैसे पता चला? आप कह रहे हो कि हमें पता था कि ये होना था यहाँ पे।
वही बताने लगा हूँ मैं। इन्होंने ना जब इल्ज़ाम लगाया तो इन्होंने हमारे किधर के बहुत बड़े शेखुल हदीस हैं सैफुल्लाह खालिद कसूरी साहब, आपको पता है शायद उनका, तो इन्होंने उन पर इल्ज़ाम लगाया कि ये सारे मिलकर ना हम पर हमला कर रहे हैं। तो उनको पता है यहाँ से ट्रेनिंगें होती हैं, यहाँ से सब कुछ होता है, वो जो मुजाहिद वगैरह तैयार होते हैं, तो उन्होंने इसको निशाना बना के रखा हुआ था।
वो जो मुजाहिद वगैरह तैयार होते हैं तो उन्होंने इसको निशाना बना के रखा हुआ।
তো এখানে কিন্তু পাকিস্তানের মুখ বা পাকিস্তানের যে আসল নোংরা চরিত্র সেই জিনিসটা কিন্তু বেরিয়ে আসলো। প্রথমত হচ্ছে পুলওয়ামা অ্যাটাকটা, যেটা কিনা এতদিন ধরে ডিনাই করে আসছিল পাকিস্তান, সেটা কিন্তু তারা মানে সেইখানকার যে পাকিস্তানের আর্মিদেরই দ্বারা কিন্তু হয়েছে। আর তারপরে এই যে আমাদের তরফ থেকে অপারেশন সিঁদুরের মারফত নখানা জঙ্গি ঘাঁটি একদম ধ্বংস করা হয়েছে, সেই জঙ্গি ঘাঁটিতে যে আসলেই মানে পাকিস্তান মদতপুষ্ট জঙ্গিরা ট্রেনিং নিত সেটাও কিন্তু প্রমাণ হলো তাদেরই যে পাকিস্তানের যে বাসিন্দা তাদের মুখ থেকে। তো এই যেটা জিনিসই আমি আজকে তুলে ধরলাম যেটা কিনা এতদিন ধরে পাকিস্তান ডিনাই করে আসছিল। আর এই ভিডিওটা তোমার কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। আমি ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটাকে ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে পারো, ভিডিওকে শেয়ার করতে পারো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সত্যমেব জয়তে। জয় হিন্দ।